চাকরি ফেরতের দাবিতে চাকরিহারাদের bikash bhavan অভিযান, bikash bhavan ঘেরাও অভিযান। আর বৃহস্পতিবার রাতে সেই অভিযানকে ঘিরেই বিকাশ ভবনে ধুন্ধুমার। ঘেরাও তুলতে গেলে চাকরিহারা শিক্ষক এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তি, হাতাহাতি, দুপক্ষের বেশ কয়েকজন আহতও হন। গতকাল এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার দাবি করেন, বিকাশ ভবনে রাত পর্যন্ত আটকে পড়া কর্মীদের বের করার সময় বাধার মুখে পড়ে পুলিশ, হামলারও অভিযোগ করেন। পুলিশের দাবি, সরকারি কর্মীদের বের করতেই সংযত বলপ্রয়োগ। ঘটনার দিন চাকরিহারা শিক্ষকদের ঘেরাওয়ে রাত পর্যন্ত আটকে ছিলেন বিকাশ ভবনে বিভিন্ন সরকারি দফতরের কর্মীরা। আটকে পড়া কর্মীদের মধ্যে কয়েকজন অন্তঃসত্ত্বাও ছিলেন। অভিযোগ, তাদের কথায় কান দেননি আন্দোলনকারীরা।
ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। অনেকে অসুস্থ ছিলেন, বয়স্ক মানুষ ছিলেন, মহিলা ছিলেন। তারা বলতে থাকেন যে আমাদের বেরোতে দিন। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন। যতবার চেষ্টা করেছি আমরা ততবার প্রতিরোধ এবং উচ্ছৃঙ্খল বাধা এসেছে এবং বারবার আটকে দেওয়া হয়েছে, না কাউকে বেরোতে দেওয়া হবে না। নিরাপদে তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল বাড়িতে। তখন পুলিশের ওপর চড়াও হয় আন্দোলনকারীদের একাংশ। যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয়, পুলিশের ওপর ইট বোতল এলো। যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকলো। আমরা নিরাপদে তাদের বার করেছি। বার করার প্রক্রিয়ায় যেটুকু বল প্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে।
বৃহস্পতিবার বিকাশ ভবনে আটকে পড়েন গড়িয়ার অর্পিতা বিশ্বাস, পেশায় সরকারি কর্মী, তিন মাসের অন্তঃসত্ত্বা। সেদিনের কয়েক ঘন্টার আতঙ্কের প্রহর। আন্দোলনের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন অর্পিতা।
বেরোনোর সময় মানে চারটে পাঁচটা নাগাদ, তখন আমার সহকর্মীরা পুলিশদের গিয়ে জানান। আমি যেহেতু তিন মাসের অন্তঃসত্ত্বা, তো পুলিশ কর্মীরা সেই অবস্থায় আমাকে নিয়ে আসে নিচে। তো কিছুতেই তো বার হতে দেবে না। আমি বলি যে দেখুন না, আপনারা ছেড়ে দিন, কারণ আমার বাড়িতে একটা সন্তান আছে এবং আমার এই পরিস্থিতি, আমি কোনো ওষুধপত্র সঙ্গে করে আনিনি, আমার বাড়িতে গিয়ে ওষুধ খেতে হবে। তো ওনারা কিছুতেই রাজি হন না। বিভিন্ন রকম তো কথা হচ্ছিলই যে তোরা ভেতরেই থাক, আরেকজনও বলেন বেরোলে কেটে ফেলবো। মানে এইসব কথা শুনে তো আমি আরও ভয় পেয়ে যাই। অনেক তো যোগ্য শিক্ষকও আছেন, আমিও একজন চাকরিজীবী মানুষ, আমিও বুঝতে পারছি ওনাদের অবস্থা। তো সেই ক্ষেত্রে তো ওনাদের প্রতি আমার যথেষ্ট। কিন্তু এই জিনিসগুলো প্রতিবাদের অনেক ভাষা আছে, তবে এই রকম আটকে বা এই রকম পরিস্থিতি সৃষ্টি করে একটা প্যানিক পরিস্থিতি, এটা কাম্য নয়।
ছুটির পর রাত পর্যন্ত অফিসে আটকে ছিলেন অর্পিতা। বাড়িতে দুশ্চিন্তায় পরিবার, মায়ের অপেক্ষায় চোখে জল ছোট্ট মেয়ের।
আমি আর আমার নাতনি বাড়িতে থাকি, আর ছেলে ছেলের বউ কাজে বেরিয়ে যায়। এখন আমরা দুজনে টাইম পেরিয়ে যাচ্ছে, খুব চিন্তা করছি। আমার নাতনি তো খুব কাঁদছে, মাম্মি এখন আসছে না কেন, মাম্মি এখন আসছে না কেন। তাই কি করব? আমার ছেলে আবার আমাদের পাশের বাড়িতে ফোন করেছে, ফোন করে ও আবার এসে বলছে, দিদা এরকম মামির অফিসে নাকি খুব ঝামেলা চলছে, কি গন্ডগোল হচ্ছে। ও আমার নাতনি তো শুনে খুব কাঁদছে। ও আমি বললাম কাঁদিস না, ঠিক চলে আসবে মা, ঠিক বেরিয়ে আসবে, আঙ্কেলরা আছে সবাই ঠিক করে নিয়ে আসবে দেখবি। বৌমা অন্তঃসত্ত্বা, এই জন্য খুব চিন্তা হচ্ছিলো আর কি।
ঘটনার দুদিন পর ক্ষমা চাইলেন চাকরিহারারা।
যদি এরকম ঘটনা হয়ে থাকে যে একজন অন্তঃসত্ত্বা মহিলা তিনি আটকে পড়েছিলেন, আমরা জানতে পারিনি, আমাদেরকে জানানো হয়নি, তাহলে আমরা যদি জানতে পারতাম, সত্যি বলছি, যেটা আরেকজনের ক্ষেত্রে হয়েছে আরও একশো জনের ক্ষেত্রে হতো। কোনো অসুবিধা যদি হয়ে থাকে আমি পার্সোনালি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করবেন। আমরা আপনাদেরকে কোনোভাবে বিড়ম্বনায় অসুস্থতায় ফেলতে চাইনি।
কাল বৈঠকে বীরভূমের তৃণমূলের কোর কমিটি। তৃণমূলের রদবদলের পর এই প্রথম বৈঠক। আর জেলা সভাপতি নন অনুব্রত মণ্ডল। কোর কমিটির নেতৃত্বেই ছাব্বিশের লড়াইয়ের বার্তা শীর্ষ নেতৃত্বের। রদবদলের পর আগামীকাল বৈঠকে নয় সদস্যের কোর কমিটি। ইন্দ্রজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। ইন্দ্রজিৎ, এই রদবদলের পর প্রথম বৈঠক, এর গুরুত্ব কোথায় এবং কারা কারা উপস্থিত থাকছেন, কি নিয়ে কথা হবে?
দেখো, একদমই যেটা বলে রাখবো যে রদবদল হয়েছে ঠিক তারপরেই কিন্তু এই কোর কমিটির বৈঠক। এর গুরুত্বটা যেটা হচ্ছে যে এই কোর কমিটির বৈঠকে কিন্তু যে নয় জন সদস্যের কথা বলা হচ্ছে, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, সুদীপ্ত ঘোষ এবং বীরভূম জেলার যে দুই এমপি রয়েছে তারা কিন্তু সকলে অর্থাৎ নজনই কিন্তু এই বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে। মূলত যেটা সিদ্ধান্ত বা আলোচনা হওয়ার কথা রয়েছে এখনো পর্যন্ত তৃণমূল সূত্রে যা খবর, যে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনে কিভাবে তৃণমূল কংগ্রেস অর্থাৎ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কিভাবে লড়াই করবে সেই সমস্ত বিষয়গুলি ঠিক হবে। তাছাড়াও যে বারবার যে কোর কমিটির বৈঠক করছে না সেই নিয়ে কাজল শেখ সরব হয়েছিলেন বা সেই সমস্ত বিষয়গুলিকে একদম ধূলিসাৎ করার জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কোর কমিটির বৈঠক অর্থাৎ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যে বৈঠক সেই বৈঠকের আয়োজন করা হয়েছে এবং সেই বৈঠকটি হবে বোলপুরে যে তৃণমূলের দলীয় কার্যালয় রয়েছে সেখানে, এবং সেই বৈঠকে কিন্তু অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুইজনই উপস্থিত থাকবে এমনটাই কিন্তু তৃণমূল সূত্রে খবর রয়েছে। বেমি।
ধন্যবাদ ইন্দ্রজিৎ।
কোর কমিটির বৈঠক আগামীকাল ডাকা হয়েছে বেলা সাড়ে এগারোটার সময় বোলপুর পার্টি অফিসে, এবং কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েই দল পরিচালিত হবে, যা নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই সেই মতন করে দল চলবে।
কোর কমিটি বৈঠক নিয়ে এর আগেও অনেকবার আমি সোচ্চার হয়েছি, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। কোর কমিটি এর আগে হওয়াই বাঞ্ছনীয় ছিল, কারণ কোর কমিটি মিটিং ছাড়া জেলার কোনো সাংগঠনিক কার্যক্রম হতে পারে না। এর জন্য আমরা সকলেই খুব খুশি। আমরা যারা কোর কমিটির সদস্য আছি, তেইশ চব্বিশে নির্বাচন আমরা করেছি, সেই নির্বাচনে অভাবনীয় রেজাল্ট আমরা করেছি। কোর কমিটি বসে আলাপ আলোচনা সাপেক্ষে বীরভূম জেলা বিগত দিনে পরিচালিত হয়েছে। আগামীতে বীরভূম জেলা আরো শক্তিশালী হবে। আমি নয়, আমরা সবাই মিলে মিলিত হবে, কাঁধে কাঁধ মিলে কাজ করব। এবং বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচন এগারোই এগারো জোড়া ফুল ফুটবে, বাকি বিরোধীরা ধরাশায়ী হবে।
সোদপুরে বিবাহ বহির্ভূত সম্পর্কের জের, প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে খুনের চেষ্টা। স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানার পরেই অশান্তি। পরিকল্পনা মাফিক স্বামীকে অচৈতন্য করে মার, নেশার দ্রব্য খাইয়ে স্বামীকে অচৈতন্য করে মারধর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি স্বামী। আরো বিশদে জানবো, সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর,
দেখো, তোমাকে জানিয়ে রাখি, সোদপুর জয়প্রকাশ কলোনি এলাকাতে সেন্টু দাস যে স্বামী, তার স্ত্রী তার এক প্রেমিকের সঙ্গে অবৈধ সম্পর্ক এবং এই যে পরকীয়া সম্পর্ক সেটা জেনে ফেলেছিল তার স্বামী এবং তার প্রতিবাদও করেছিল। এবং তারপরে কিন্তু এই দুজনে মিলে, অর্থাৎ প্রেমিক এবং তার স্ত্রী, তারা কিন্তু ছক কষে যে তাকে খুন করা হবে এবং তারপরে কিন্তু তাকে কোনো কিছু খাইয়ে তাকে অচেতন করে তাকে কিন্তু মারধর করা হয় এবং ব্যাপক মারধর করা হয় এবং তারপরে কিন্তু অচেতন অবস্থায় পড়ে এবং সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় এলাকার মানুষজন কিন্তু তাকে প্রথমে সাগর দত্ত হাসপাতাল, তারপর আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তার মাথার যে স্কার্ফ সেটা কিন্তু ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনটা কিন্তু চিকিৎসক সূত্রে জানা যাচ্ছে। এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এবং এই নিয়েই এই যে স্ত্রী এবং যে প্রেমিক তার যে এই ধরনের যে ঘটনা, এই নিয়ে কিন্তু সরব হয়েছে এলাকার মানুষজন এবং তারা কিন্তু এই যে যে প্রেমিক তার বাড়ির সামনে কিন্তু বিক্ষোভ দেখায় এবং এই প্রেমিকের নামে এর আগেও কিন্তু একাধিক অভিযোগ রয়েছে এবং সে কিন্তু সাজা প্রাপ্ত ছিল।
হুম হুম আচ্ছা, বেশ, অনেক ধন্যবাদ সুবীর।
উনি বলছে একজন আমার মামাকে নাকি এরকম ধাক্কা দিয়েছে, এরকম ধাক্কা দিয়েছে, এরকম ধাক্কা দিলে কারোর মাথার চারি ফাটে না।
বলছি এখানে এখানে কি কোনো সম্পর্ক রয়েছে এছাড়া ওনার?
আমাদের অনুমান স্যার এগুলো, যে ও যার নামটা ঢাকার চেষ্টা করছে তারা তো পরকীয়া সম্পর্ক আছে।
কি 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 মনে হচ্ছে কমপ্লিটলি মেরে ফেলার কোনো কি কি?
একদম স্যার, আমরা হান্ড্রেড বলবো আমার মামাকে একদম প্রি প্ল্যানিং মার্ডার যেটাকে বলা হয়, আগে থেকে প্ল্যান মাফিক মার্ডার, সেটা করা হয়েছে স্যার।